আজ দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার সকাল থেকেই শেওড়াফুলির ঐতিহাসিক নিমাইতীর্থ ঘাটে উপচে পড়েছে জনস্রোত। গঙ্গার পবিত্র জলে কলস ভরে হাজার হাজার ভক্ত শুরু করেছেন তাঁদের অমল বিশ্বাসের যাত্রা। গন্তব্য তারকেশ্বর বাবা তারকনাথের মন্দির। সম্পূর্ণ ঘাট জুড়ে শুধুই বাবা মহাদেবের নামে জয়ধ্বনি। উৎসবের রং আজ মিশে গিয়েছে আকাশে বাতাসে আর গঙ্গা জলে। চলুন আজ আপনাদেরকে নিয়ে চলি এই অনন্য যাত্রার সাক্ষী হতে হুগলি জেলার sheoraphuli nimai tirtha ঘাটে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুদল ভিলেজের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগ শুরু করছি শেওড়াফুলি জংশন রেলওয়ে স্টেশন থেকে। আজকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। ঘড়ির কাঁটা বলছে দুপুর দুটো পনেরো।
আজকের এই বিশেষ দিনে শেওড়াফুলি রেল স্টেশন যেন জনসমুদ্র। চারিদিক থেকে আসছেন ভক্তরা। কেউ এসেছেন হাওড়ার দিক থেকে, কেউ এসেছেন বর্ধমানের দিক থেকে, আবার কেউ বা আরো দূর দূরান্ত থেকে। হাজার হাজার ভক্তরা ভোর থেকেই ভিড় জমিয়েছেন এখানে। দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্তদের হাতে বাঁক, গায়ে রঙিন পোশাক, তাদের সবারই একটাই লক্ষ্য, ভক্তি ভরে জল তুলতে হবে গঙ্গা থেকে। তাই ট্রেন থেকে নামার সাথে সাথেই শুরু হয়ে যাচ্ছে তাদের পদযাত্রা। হাওড়ার দিক থেকে অথবা বর্ধমানের দিক থেকে ভায়া মেন লাইন ধরে যারা রেলপথে নিমাইতীর্থ ঘাটে আসবেন তাদেরকে নামতে হবে এই শেওড়াফুলি জংশন রেলওয়ে স্টেশনে। এখন শুরু হয়ে গেল ঝিরিঝিরি বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেই শেওড়াফুলি স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে এখন চলেছি শেওড়াফুলি বাজারের ভেতরের রাস্তা দিয়ে নিমাইতীর্থ ঘাট যাবার উদ্দেশ্যে। তবে এই বাজারের ভেতরেও রয়েছে বাঁক সাজিয়ে দেবার দোকান, আর তার সাথে বিক্রি হচ্ছে বাঁক সাজিয়ে দেবার জন্য বিভিন্ন রকমের সামগ্রী। যেমন এই দাদাকে দেখুন, একটা বাঁক সাজানোর কাজ করছেন। এইখানে বাঁক বিক্রি শুরু হচ্ছে কুড়ি টাকা থেকে। তবে বাঁক সাজিয়ে দেওয়াটা নির্ভর করছে ভক্তদের পছন্দ অনুযায়ী। একশো টাকা থেকে শুরু করে ভক্তরা যেমন দামের বলবেন এই দাদারা তেমন ভাবেই সাজিয়ে দেবেন। শেওড়াফুলি বাজার থেকে বেশ কিছুটা পথ এসেই নিমাইতীর্থ ঘাট যাবার পথেই দেখতে পেলাম প্রাচীন একটি কালী মন্দির। মন্দিরটির নাম নিস্তারিণী কালী মন্দির। যে সকল ভক্তরা নিমাইতীর্থ ঘাটে জল তুলতে আসছেন তাদেরকে বলবো একটু সময় বার করে মন চাইলে এই কালী মন্দির দর্শন করে নিতে পারেন। মন্দির চত্বরের মধ্যেই আছে বেশ কয়েকটি পুজো দেবার জন্য ডালার দোকান, এছাড়াও বিভিন্ন রকমের ঠাকুর পূজার সামগ্রীর দোকান। এটাই হচ্ছে মা কালীর বিগ্রহ। মা এখানে নিস্তারিণী নামে পূজিত হন।
শেওড়াফুলির নিস্তারিণী কালীবাড়ি হুগলি জেলার একটি প্রাচীন কালী মন্দির। শেওড়াফুলির জমিদার হরিশ্চন্দ্র রায় তার প্রথমা স্ত্রী সর্বমঙ্গলা দেবীর অকাল মৃত্যুতে শোকাহত হয়েছিলেন। পণ্ডিতদের পরামর্শে এবং তিনি দেবীর উদ্দেশ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন আঠেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। নিস্তারিণী কালী মন্দির থেকে বেরিয়ে আবারও ভক্তদের সাথে গুটি গুটি পায়ে আগিয়ে চলেছি নিমাই তীর্থ ঘাটের দিকে। চলতি পথে রাস্তার দুই পাশ ঘিরে রয়েছে সারি সারি বাঁক সাজানোর দোকান। এছাড়াও বিক্রি হচ্ছে বাঁক সাজানোর বিভিন্ন রকমের সামগ্রী, যেমন রঙিন পোশাক থেকে শুরু করে ঘুমুর ঘন্টা, প্লাস্টিকের রং বেরঙের ফুল ও ত্রিশূল, এছাড়াও বাবা মহাদেবের রং বেরঙের মূর্তি এবং বিভিন্ন সাইজের প্লাস্টিকের ঘট ও ইত্যাদি ইত্যাদি। সামনের দিকে যত আগিয়ে চলেছি মাঝে মাঝেই নজরে পড়ছে একের পর এক নিরামিষ ভাতের হোটেল। এইসব হোটেলগুলিতে গরম গরম ভাত, ডাল, নানান রকমের তরিতরকারি, চাটনি, পাঁপড় ইত্যাদি খাবার পাওয়া যায় একেবারে ঘরোয়া স্বাদে। এখন চলে আসলাম শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাটের সামনে। এই ঘাট থেকেও অনেক ভক্তরাই জল তুলে নিয়ে যাচ্ছেন, তাই ঘাটের সামনেই বাঁক রাখার ব্যবস্থা করা হয়েছে। তবে নিমাই তীর্থ ঘাটের মতো ভক্তদের ভিড় এখানকার কোনো ঘাটেই নেই। এই ঘাটটি থেকে জল তুলতে হলে এইখানে ভক্তদেরকে মাথাপিছু দশ টাকা করে টিকিট কাটতে হয়। শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাট থেকে বেশ কিছুটা পথ এসে এখন চলে আসলাম নিমাই তীর্থ মনিরামপুর ফেরি সার্ভিস ঘাটের সামনে। শিয়ালদহের দিক থেকে যারা শেওড়াফুলি আসবেন, ব্যারাকপুর স্টেশনে নেমে স্টেশনের বাইরে থেকে একটা অটো কিংবা টোটো ধরে নামতে হবে মনিরামপুর ফেরিঘাটে। তারপর সেখান থেকে লঞ্চ ধরে গঙ্গা পার হয়ে খুব সহজেই পৌঁছানো যায় sheoraphuli nimai tirtha ফেরিঘাটে। নিমাই তীর্থ ফেরিঘাট থেকে বেরিয়ে এসে আবারও ভক্তদের সাথে গুটি গুটি পায়ে আগিয়ে চলেছি নিমাই তীর্থ ঘাটের দিকে। তবে ঘাটটি আর বেশি দূরে নয়, খুব কাছাকাছিই চলে এসেছি। অবশেষে পৌঁছে গেলাম নিমাই তীর্থ ঘাটে। আর ঘাটের সম্মুখেই শ্রীচৈতন্য মহাপ্রভুর একটি সুবিশাল মূর্তি এখানে করা রয়েছে। হুগলি জেলার শেওড়াফুলির এই নিমাই তীর্থ ঘাটটি একটি ঐতিহ্যবাহী স্থান, যা শ্রীচৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত। কথিত আছে শ্রীচৈতন্য মহাপ্রভু এই ঘাটটিতে এসেছিলেন। এছাড়াও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এবং সারদা মাও এই ঘাটটিতে এসেছিলেন। তাই এই ঘাটটিকে খুবই পবিত্র ঘাট বলে মনে করা হয়।
চারিদিক থেকে কাঁধে করে বাঁক নিয়ে দলে দলে আসছেন ভক্তরা। বিভিন্ন রকমের রং বেরঙের পোশাক পরে, মুখে শিব ঠাকুরের নাম আর মনে একটাই উদ্দেশ্য, গঙ্গাজল ভরে নিবেদন করতে হবে বাবা দেবাদিদেব মহাদেবকে। তাই যেদিক দিয়েই তাকাচ্ছি শুধু ভক্ত আর ভক্ত।
जय तारकनाथ भगवान की, प्रेम से बोलो सच्चा दरबार की, प्रेम से बोलो अपना अपना पिता माता की, प्रेम से बोलो केदार बाबा की, प्रेम से बोलो भोलेनाथ की, प्रेम से बोलो केदारनाथ बाबा की।
sheoraphuli nimai tirtha ghat আজ যেন এক উৎসবের মেলা। চারিদিকে ভক্তদের ঢল, ভক্তি আর উচ্ছ্বাসে মুখরিত হয়ে উঠেছে সমগ্র এলাকা, যেখানে প্রত্যেক ভক্তদের মনে শুধুই ভগবানের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা। তবে এখানে শুধু জল ভরা নয়, ভক্তরা একে অপরকে সাহায্যও করছেন। এই সহযোগিতার পরিবেশ সত্যি অনন্য। ঘাটের ধারের দোকানপাটও বেশ জমে উঠেছে। গঙ্গাজলের পাত্র, মন্ত্রলেখা গামছা, প্রসাদ, ফুল, এছাড়াও আছে ভাত খাবার হোটেল, সবই মিলছে এখানে। পুরো এলাকা জুড়ে যেন এক তীর্থ মেলা। এখন চলে আসলাম মূল ঘাটটির সামনে, আর এই ঘাটটির পাশে রয়েছে সুলভ শৌচালয়। এটাই হচ্ছে সেই পবিত্র নিমাই তীর্থ ঘাট। আর এই ঘাটে ভক্তদের ভিড়টা আপনারা একবার ভালো করে লক্ষ্য করুন। তবে এইরকম ভিড় শুধু আজকের জন্য নয়, প্রত্যেক বছর পুরো শ্রাবণ মাস জুড়ে কম বেশি ভক্তদের ভিড় লেগেই থাকে। sheoraphuli nimai tirtha ঘাটের এই দৃশ্য দেখে সত্যিই মন ভরে যায়। ভগবানের প্রতি ভক্তদের এই নিঃস্বার্থ ভক্তি আর অগাধ ভালোবাসা দেখে মনে হয় এটাই তো প্রকৃত আরাধনা। গঙ্গার ঘাট থেকে জল তোলা আর কষ্ট করে হেঁটে যাওয়া সবই যেন এক এক রকমের নিবেদন। ভক্তি আর ভালোবাসার মিলনে সৃষ্টি হয় এক অপার আনন্দের দৃশ্য। এভাবেই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার হয়ে ওঠে এক জীবন্ত উৎসব।
যে সকল ভক্তদের জল তোলা হয়ে গেছে তারা এখন বাঁক কাঁধে নিয়ে পায়ে হেঁটে রওনা হয়েছেন তারকেশ্বরের পথে। এই নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বরের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটারের কাছাকাছি। ভক্তদের মুখে সদাই ভগবানের নাম আর মনে অসীম বিশ্বাস। নেই কোনো ক্লান্তি, নেই কোনো অভিযোগ, আছে শুধু ভালোবাসা, ভক্তি আর আত্মসমর্পণ। এই দীর্ঘ পথ তাদের কাছে শুধু পথযাত্রা নয়, এ এক তীর্থযাত্রা, এক পুণ্য অর্জনের সাধনা। এভাবেই হাজার হাজার ভক্ত পুরো শ্রাবণ মাস জুড়ে মিলিত হয় এক ঈশ্বরময় আবহে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।